আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় ভাই কিংবা প্রাণপ্রিয় বোন, আপনার জীবন ধন্য হয়তো, আপনার জীবন ধন্য হয়তো সেই ভালোবাসার মানুষকে পাইলে, সেই ভালোবাসার মানুষকে পাইলে। এজন্য আজকে আমি আপনাদের মাঝে পাগলা পাগলি বশীকরণ, পাগলা পাগলি বশীকরণ নিয়ে হাজির হয়েছি। আপনার ভালোবাসার মানুষকে আপনি আপনার বাড়িতে আনতে পারবেন, আপনার পায়ের নিচে আনতে পারবেন। যেই মেয়ে আপনার সাথে বেইমানি করে ফেলাইছে, আপনার সাথে প্রতারণা করছে, সেই মেয়েকে আপনি বশ করবেন। এক সময় কত স্বপ্ন দেখাইছে, একসাথে কত কিছুই করছেন, একসাথে ঘুরছেন, একসাথে চলাফেরা করছেন। যে মেয়ের সাথে একটা সেকেন্ড, একটা মুহূর্ত কথা না বললে আপনি থাকতে পারতেন না, থাকতে পারতো না। আজকে সেই মানুষটাও আজকে আপনারা ভুলে গেছে, আজকে আপনারা ভুলে গেছে, অথচ আপনার হাতে ধরায় দিয়ে গেছে গাঞ্জা, মদ, ইয়াবা, নেশার জগতে, নেশার জগতে আপনি পড়ে আছেন একটা মেয়ের কারণে, একটা ছেলের কারণে। সেই সকল মেয়েকে, সেই সকল ছেলেকে এক ঘন্টার মধ্যে তার অতীত মনে করাবেন, আপনার বশ করবেন, আপনার বশ করবেন। খুদার কসম, খুদার কসম কাইতে আমি আজকে আপনাদের মাঝে এই বশীকরণ দিয়ে গেলাম। আমি তান্ত্রিক মিথ্যা কথা বলতে পারি, কিন্তু নস্কার ভেতরে দেওয়া আছে কিছু আরবি হরফ। এই হরফ কখনো আপনার সাথে বেইমানি করবো না, আপনার সাথে প্রতারণা করবো না। আমি মানুষ বেইমান হতে পারি, কিন্তু এই হরফগুলো কখনো বেইমান না। একটাবার বিশ্বাস করে কাজ করবেন, মনের মধ্যে ভক্তি নিয়ে কাজ করবেন, আপনার কাজ হবো। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বইলে আপনার মূল্যবান সময় নষ্ট করবো না। যেই মেয়ের কারণে আজকেও আপনি কান্নাকাটি করেন, চোখের জলে বালিশ ভিজে যা, বালিশ ভিজে যা, কিন্তু সেই মেয়েকে আপনি পাইতেছেন না, সেই মেয়েকে আপনি পাইতেছেন না। সেই মেয়েকে পাইলে আপনার জীবন ধন্য। সেই মেয়েকে আপনি পাবেন, সেই মেয়েকে আপনি পাবেন, সেই মেয়েকে আপনার ঘরে নিয়ে আসবেন, সেই মেয়েকেই আপনি বশ করবেন। সম্মানিত ভাই, সম্মানিত বোন, আপনি কাজ করার আগে, আপনি কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আজকের এই নস্কাটা আমি যেভাবে বাগাইছি ঠিক আমার মতো করেই আপনি আঁকাইয়া আজকের এই নস্কাটা একটা তাবিজের মধ্যে বইরা এই তাবিজটা যে কোনো তিন রাস্তার মোড়ে, যে কোনো তিন রাস্তার মোড়ে যে জায়গাতে তিনটা সড়ক একত্রিত হয়েছে সেই জায়গায় এই তাবিজটা আপনি পুঁতে রাখবেন। পুঁতে রাখার পুঁতে রাখার এক ঘন্টার মধ্যে খুদার কসম, খুদার কসম, খুদার কসম, আল্লাহর কসম কাইতে আমি বলে গেলাম, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসবো, আপনার পায়ে ধরে মাপ চাবো। সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত।
আপনার সাথে থাকবো, আপনার কথা মতো চলবো। একটাবার কাজ করেন, যারা কাজ করতে পারবেন না, দেশে দেশের বাইরে, বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, যে যে জায়গা থেকেই ফোন দিবেন, আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফোন দিয়ে যোগাযোগ করেন, আমি আপনার কাজ করে দিব। আপনার ভালোবাসার মানুষকে আমি আপনার কাছে ফিরাইয়া নিয়ে এসে দিব। একটাবার ফোন দিয়ে দেখেন এই অদম পাপি, এই অদম পাপি লালচাঁন ভাই আপনার জন্য কি করে, আপনার জন্য কি করে। আমি আমার পাগল ভক্তদের জন্য সব সময় সবকিছু করতে প্রস্তুত আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের চরণে, আপনাদের কদমে ঠাঁই দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।